ঢাকার মাঠে আরও একবার মুখোমুখি এ শহরের দুই জায়ান্ট abahani ও মোহামেডান। কিন্তু দুদলের লড়াইয়ে ৮০-৯০-এর দশকে সেই উত্তাপ কি পেয়েছে দর্শকরা? মাঠের পারফরমেন্সে অন্তত তা খুঁজে পাওয়া দুষ্কর। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে এদিন মোহামেডানের সামনে শঙ্কা ছিল হ্যাট্রিক হারের, ঠিক তেমনই আবাহনীর সামনে জয়ে ফেরার সুযোগ। গেল ম্যাচে ফরাশগঞ্জের কাছে হার মানা বর্তমান চ্যাম্পিয়নরা শুরু থেকে কিছুটা আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে। তবে মোহামেডানও কম ছিল না সেদিক থেকে। ম্যাচের ২২ মিনিটে সুযোগ এসেছিল আকাশী নীলদের। এর কয়েক মিনিট পরই ওয়ালি ফয়সালের কর্নার ফিরিয়ে এ যাত্রায় সাদা কালোদের রক্ষা করেন গোলরক্ষক মামুন খান। মাঠের খেলায় উত্তেজনা তেমনটা না থাকলেও এদিন গ্যালারিতে উপস্থিত হওয়া কিছু সমর্থকদের মাঝের উত্তাপ ছিল চোখে পড়ার মতো। ম্যাচের ৩৮ ও ৫৩ মিনিটে দুটি দারুণ সুযোগ পায় ধানমন্ডিপাড়ার দলটি, কিন্তু মোহামেডানের রক্ষণ ভেদ করতে পারেনি এবারও। ৭১ মিনিটে দুর্ভাগ্যবান বলা চলে আবাহনীকে। রুবেলের ক্রস এমেকার হেড গিয়ে থামে মোহামেডানের ক্রস বারে। তবে ম্যাচের ৯০ মিনিটে সুযোগ পেয়েছিল সাদা কালোরা। গোলপোস্টের সামনে গিয়েও গোল করতে ব্যর্থ হয় মোহামেডানের বিদেশি রিক্রুট কিংসলে চিগোজি। নির্ধারিত সময়ে গোলশূন্যই ছিল ম্যাচের ফলাফল। ইনজুরি সময়ে এসে এভাবে হতাশায় ভাসতে হবে এটা হয়তো ভাবতে পারেনি কোচ শূন্য মতিঝিলপাড়ার দলটি। যোগ করা সময় রুবেল মিয়ার একমাত্র গোলে শেষ পর্যন্ত পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে বর্তমান চ্যাম্পিয়নরা।
abahani মোহামেডানের খেলা অনেক দর্শক হয়, আমরা অনেক সাপোর্ট দেবে আমাদের, সে টার্গেট নিয়ে আমি আজকে মাঠে নেমেছি এবং আমরা ভালো খেলে একটা গোল করে জয় উপহার দিয়েছি আমাদের abahani ক্লাবকে।
৩ ম্যাচে এখনও জয়ের দেখা পায়নি mohammedan sporting club. এমন আবছা অন্ধকারে নেই abahani মোহামেডানের পুরো ম্যাচের চিত্র ছিল অন্ধকারাচ্ছন্ন। তবে আবাহনীর করা শেষ দিকের একটিমাত্র গোলে আকাশী নীল সমর্থকরা ভেসেছে আনন্দ উল্লাসে। মোহামেডানও সংকল্পবদ্ধ প্রিমিয়ার লিগের সামনের ম্যাচগুলোতে জয়ের ধারায় ফিরতে। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।